দেখতে যেটা আমরা ভয় পাচ্ছিলাম বাঙালিরা আজকে সেই জায়গাটাই এসে গেছে ভারতবর্ষে শুধু বাংলায় না গোটা ভারতবর্ষটাই যেন একটা একটা বিদ্বেষের বায়ু সবসময় ছড়ে বেড়াচ্ছে এবং সাম্প্রদায়িক দাঙ্গা বলতে যেটা আগে আমরা শুনতাম সেটা মানে শুরু হয়ে গেছে এবার পার্টিকুলার যদি আমরা খুব ভালো করে লক্ষ্য করি দেখব যে সমাজটা আড়ারিভাবে দুটো বিভক্ত হয়ে গেছে একদিকে দাঙ্গা কারীদের পক্ষে এসে দাঁড়িয়েছে কতিপয় মিডিয়া আর বাংলার মতো তারা আনন্দবাজারের মতো তারা যারা লাগাতার মিথ্যা বলে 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 এদের উদ্দেশ্যটা হচ্ছে যে ভারতবর্ষের সাম্প্রদায়িক দাঙ্গা বা হিন্দু মুসলমানের বিভাজনটা এমন জায়গায় তুঙ্গি তুলে দেওয়া যেটাতে ভারতটাই শেষ হয়ে যায় এবং আমার তো মনে হচ্ছে এখন যারা আজকের তারিখ পর্যন্ত ভারতের যা সংবিধান তো আমি আমার আমি কেন আমার চোদ্দ গোষ্ঠী মানতে বাধ্য আমি যদি আজকে আজকের সময় আজকে তারিখ পর্যন্ত আমি খাচ্ছি দাচ্ছি কথা বলছি আমি চাকরি করছি কি ব্যবসা করছি বা আমি সরকারের কাছে যা সুযোগ সুবিধা দিচ্ছি যা কিছু করে আমার যাপন যেভাবে তৈরি হয়েছে সেটা সংবিধান অনুযায়ী তাহলে আমি সংবিধানকে যদি মান্যতা না দিই আমি সংবিধানকে যদি না মানি তাহলে আমাকে ভারত থেকে চলে যাওয়া উচিত তাহলে আমি দেশদ্রোহী কারণ আমি দেশের যে মূল কাঠামো স্ট্রাকচার যে সংবিধান সে সংবিধানকে আমি মানছি না আমার ভারতবর্ষের সংবিধান হচ্ছে ধর্ম নিরপেক্ষ গণতান্ত্রিক সংবিধান এখানে সকল ধর্মের সমান অধিকার এখানে ধর্ম নিরপেক্ষ এখানে গণতান্ত্রিক সকলের সমান অধিকার তাহলে আজকে টিভিতে দাঁড়িয়ে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভটাকে কাজে লাগিয়ে মানুষের মধ্যে এমন বিদ্বেষ করছে বলছে সেগুলারদের ভারত থেকে তাড়ানো হবে ধর্ম নিরপেক্ষ থেকে ভারতের থেকে তাড়ানো হবে বামপন্থী ছেলেমেয়েরা এপিডিআরের অত্যন্ত বড় মানুষেরা কল্পনা করা যাবে না এরা মানুষের জন্য কি করে এই যে স্বপ্নাদি যে বয়স্ক দিদি কালকে দেখছিলাম এই দুদিন আগে ওরা যুদ্ধের বিরুদ্ধে যুদ্ধের পক্ষে বলার যেমন গণতান্ত্রিক অধিকার আছে যুদ্ধের বিরুদ্ধে বলারও গণতান্ত্রিক অধিকার আছে ওরা গণতন্ত্র সংবিধান মেনে ওরা যুদ্ধের বিরুদ্ধে বলছে যে যুদ্ধ কখনো ভালো কিছু দিতে পারে না যুদ্ধ মানে ক্ষতি তো সেইখানে আজকে এই রাষ্ট্রদ্রোহী যারা যারা দেশ বিরোধী এবং কিছু মিডিয়াও আছে এই মিডিয়াগুলো অশিক্ষিত একদম অসভ্য নোংরা অশিক্ষিত কিছু সোশ্যাল মিডিয়া তারা গিয়ে প্রশ্ন করছে যে আপনারা পাকিস্তানের যুদ্ধ বন্ধ করতে বলছেন আক্রমণ বন্ধ করতে বলছেন তাহলে কি আপনারা দেশত তাহলে কি আপনারা পাকিস্তানের লোক আরে মানেই জানে না সাংবাদিকতা কাকে বলে সেটাই জানে না এখন আমার যেটা মনে হয়েছে বাংলা মব লিঞ্চিং শুরু হয়ে গেছে গত দু তিন দিন আগের কথা আমি মুর্শিদাবাদ গেছিলাম সেখানে বাবা ছেলে দুজন যারা গৌমাংস বিক্রি করতেন এটা পশ্চিমবঙ্গে আমার ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গে এখনও আইনসিদ্ধ এটা আইন করে সেটা ওঠেনি ফলে সে গণতান্ত্রিক পদ্ধতিতে সে গোমাংস বিক্রি করছিল করতে গেছিলো তাদেরকে বিভৎস মেরেছে পশ্চিমবঙ্গে শুধু তাই না গতকালকের খবর কোনো একটা মাংসের দোকান খাসি মাংসের দোকানে মুসলিম বলে বার সাথে সেখানেও তাদেরকে পেটানো হয়েছে এই রকম বিভিন্ন জায়গায় পেটানো হচ্ছে আর পশ্চিমবঙ্গের সরকার দাঁত বের করে হাসছে দাঁত বের করে হাসছে পশ্চিমবঙ্গের পুলিশ এর জন্য দায়ী পশ্চিমবঙ্গ সরকার এর জন্য দায়ী যদি পশ্চিমবঙ্গ সরকার এই ভয়াবহ বিপদের হাত থেকে রক্ষা করতে না পারে এই সরকারকে আমরা মানি না তাহলে মুখ্যমন্ত্রীর এখনই যেটা দরকার ইমিডিয়েট ইমিডিয়েট বাংলার পঁচানব্বই পার্সেন্ট মানুষ আছে যারা গণতান্ত্রিক যারা ধর্মনিরপেক্ষ এই ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক মানুষ তাদের পিছনে সরকার এসে দাঁড়াক তারা টাইট দিয়ে দেবে মাত্র পাঁচ পার্সেন্ট চার পার্সেন্ট লোক আছে যারা গরুর মুখ খায় গোবর খায় সব সময় একটা বিদ্বেষ কাজ করে এবং যারা এক ধরনের ভণ্ড ভণ্ড বদমাইশ মিডিয়াকে নিয়ে মানে কিভাবে গণতন্ত্রকে গালাগালি দেওয়া হয় সেকু মাকু এইভাবে বিদ্বেষ ছড়িয়ে আজকে তারা মানে বাজার গরম করছে কিন্তু আজকে যদি একবার এই গণতান্ত্রিক মানুষরা আমি বলছি আমার ভিডিও যারা শুনছেন আমি বিশ্বাস করি বাংলার বেশিরভাগ মানুষ হচ্ছে গণতান্ত্রিক ধর্ম মানুষ আর ঘরে বসে থাকার সময় নেই আপনার ছেলেকে বাঁচাতে আপনার সন্তানকে বাঁচাতে আপনার মেয়েকে বাঁচাতে আপনি যে যে ধর্মের মানুষ হন আপনাকে প্রস্তুত থাকতে হবে আপনাকে রেডি থাকতে হবে যেখানেই দেখবেন কোনো মুসলিম ভাইয়ের ওপর বা কোনো ইয়ের ওপর কোনো দলিতের ওপর আক্রমণ হচ্ছে সঙ্গে সঙ্গে পাড়া থেকে ঝাঁপিয়ে পড়তে হবে এবং এইভাবে দু চারজনকে যদি আমরা আমরা যদি উপযুক্ত শাস্তি না দিতে পারে এটা বাড়তে থাকবে আর এ জায়গায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো অনেক হয়েছে বাংলা বাংলার মানুষ শান্ত মুখ্যমন্ত্রী সে তার কৃতিত্ব অনুযায়ী ভারতবর্ষের মধ্যে একটা বিশেষ জায়গা তৈরি করেছে বাংলা একটা শান্তির জায়গা হিসাবে কিন্তু সেই শান্তির জায়গার মধ্যে যদি মবলিং চিং হয় যদি হিন্দু মুসলমানের বিদ্বেষ তুঙ্গে উঠে দাঙ্গা হয় তাহলে বাংলার কোনো মূল্য নেই ফলে ইমিডিয়েট অ্যাকশন নেওয়ার জন্য পুলিশ চারিদিক থেকে নজর রাখুক আর গণতান্ত্রিক মানুষ একত্রিত হোক একত্রিত হয়ে তারা এমনভাবে মারধর শুরু করুক তাতে এই সেকু মাকু বলা এই ময়ূরঞ্জনের মতো যেসব আছে তাদেরকে তারা করা হোক বাংলা থেকে তারা করে বের করা হোক কারণ ভারতবর্ষে থাকলে ভারতের গণতন্ত্র ভারতের সংবিধানকে মানতে হবে আজকের তারিখ পর্যন্ত কিন্তু কালকে কালকে যদি ভারতবর্ষ সংবিধান বাতিল হয়ে গে সেটা আশ্রয় তখন সেরকম হবে তখন মানুষ সেরকম করবে সেই আইন অনুযায়ী চলবে কিন্তু আজকের আজকের জায়গায় যে সমস্ত মানুষ সেকু মাকু ইত্যাদি বলে গণতন্ত্রকে ধর্মনিরপেক্ষতাকে ঘৃণা করবে তাদেরকে একদম শেষ করে দেওয়ার রাস্তায় যাবে পাবলিক এবং আমি একটা গণতান্ত্রিক মানুষ হিসেবে বলতে পারি না যে এদেরকে পিটিএম আরও একবার আমি বলেছি গুলি করে মারো রাগ থেকে এটা আমার বলাটা অপরাধ কিন্তু রোজ যে এমন জায়গায় চলে যাচ্ছে এদেরকে আমরা আমি একটা ইট ছুটতে পারি না কিন্তু এমন গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ মানুষও আছে যাদেরকে এতদিন আমরা লুম্পেন বলে মনে করেছি এই চায়ের দোকানে বসে মস্তানি করে মেয়েদের টিটকারি দেয় এমন মানুষও আছে তারা অত্যন্ত সংবিধানবাদী অত্যন্ত গণতন্ত্রপ্রিয় এই মানুষগুলোকে চেনে না এই মানুষগুলো এই সেকু মাকু বলা এদেরকে ওপরে পা নিচে মাথা করে এমন মার মারবে এদের ছাল আমরা গুটিয়ে দেবে আমরা আটকাতে পারবো না এখানে আমার একটা শেষ কথা এক গুরু দায়িত্ব এসে পৌঁছেছে যে বিদ্বেষ পাত এবং বিদ্বেষ এমন জায়গায় এসেছে সোশ্যাল মিডিয়া খুলে দেখা যাচ্ছে যারা যারা এই বিদ্বেষের পক্ষে যারা উদ্বাস্তুদেরকে যেমন ভারত সরকার তুলে নিয়ে গিয়ে গুজরাট থেকে তুলে নিয়ে গিয়ে সুন্দরবনের বাংলাদেশের সুন্দরবনের বাঘের ডেরায় ফেলে দিয়ে এসছে আটাত্তর জনকে এবং সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে এইটাকে যারা সমর্থন করছে যারা বলছে বেশ করেছে তারা কিন্তু বেশিরভাগ বর্ণ হিন্দু তারা কিন্তু বেশিরভাগ ব্রাহ্মণ তাহলে আমি এই কথাটা এখন বলবো যে জাতপাতের জায়গাটা এমন জায়গায় চলে গেছে পশ্চিমবঙ্গের যে সমস্ত ব্রাহ্মণ আছেন তাদের দায়িত্ব কর্তব্য যারা মানবিক ব্রাহ্মণ চন্দন চ্যাটার্জির মতো নেতাদের নেতৃত্বে ব্রাহ্মণ মানুষরা তারা পথে নামুক দলিতদের বাঁচাতে মুসলমান ভাইদের মাথাতে এস সি এস টি ও বাঁচাতে যদি তা না হয় এই আন্দোলন এই দাঙ্গা কিন্তু বর্ণ জায়গায় এমন জায়গায় যাবে ব্রাহ্মণ পেটানো উৎসব শুরু হয়ে যাবে মাত্র তিন পার্সেন্ট ব্রাহ্মণ আছে আর বাকি সমস্তটা সমস্তটা হচ্ছে মূল নিবাসী মানুষ বলে এই মূলনিবাসী মানুষ যদি ব্রাহ্মণ বিদ্বেষী হয়ে যায় কারণ মোহন ভগবত থেকে শুরু করে অমিত শাহ হচ্ছে ব্রাহ্মণ্যবাদী ব্রাহ্মণ এবং হিন্দুত্ববাদী বদমাইশ ফলে ক্রোধটা কিন্তু ব্রাহ্মণের গায়ে পড়ছে আমি তো জানি প্রচুর ব্রাহ্মণ মানুষ আছেন যারা অসাধারণ মানুষ ভাবা যাবে না তাহলে তাদের ঘরে বসে থাকলে হবে না তাদের বুকে লিখতে হবে আমি ব্রাহ্মণ আমি গণতন্ত্র মানি আমি ব্রাহ্মণ আমি মনে করি এই দেশটা সকলের আমি ব্রাহ্মণ আমি সমস্ত মানুষের পক্ষে তারা মিছিল করুক তারা মিছিল করে বাকি সাতানব্বই পার্সেন্ট হোক পঁচাশি পার্সেন্ট মানুষের কাছে একটা বার্তা দিক যে আর বিজেপি এরা প্রকৃত হিন্দু নয় আর বিজেপি নর খাদক আর এস বিজেপি হলো মূর্খ বদমাইশ গরুর মুতখর এবং গোবরখর শয়তান এই শয়তানরা হিন্দু নয় সেখানে বলতে হবে প্রকৃত হিন্দুরা একত্রিত হও ব্রাহ্মণদের বলতে হবে আমি ব্রাহ্মণ আমরা সমস্ত মানুষকে নিয়ে চলতে চাই এই বলে তারা যদি এখনই না বেরোয় অদূর ভবিষ্যতে ব্রাহ্মণ পেটা উৎসব হয়ে যাবে কেউ কিন্তু বাঁচাতে পারবে না কারণ একদিকে হিন্দুত্ববাদীরা মুসলমানদের উপর আক্রমণ করছে আরেকদিকে বামসেপ দেশের এস সি এস টি একত্রিত করে ফেলছে তাদের কাছে শিক্ষা দেওয়া হচ্ছে ব্রাহ্মণরা বিদেশি তারা এসে অত্যাচারটা করছে তারাই মূল শয়তান মানুষের মাথায় ঢুকে যাচ্ছে ফলে ব্রাহ্মণ বিরোধী হয়ে যাচ্ছে মানুষ আলটিমেট সমস্ত রাগটাকে পড়বে কিন্তু তথাকথিত উচ্চ বর্ণের ওপর তাই উচ্চ বর্ণের মানুষদের এখনই কর্তব্য যে কটা লোক আছে বুকে সাইনবোর্ড নিয়ে পথে মিছিল করে বলা এই বিভাজন মানুষের মধ্যে এই জাতপাতের বিভাজন আমরা মানি না যেভাবে আমাদের ব্রাহ্মণ ঘরের সন্তানরা অনেক বড় বড় মানুষরা ভারতবর্ষকে চিরকাল মাথায় করে রেখেছে এই ভারতবর্ষকে তারা এখনো পর্যন্ত সংবিধানকে রক্ষা করার জন্য তারাও এগিয়ে আসছে এটা বোঝাতে হবে ব্রাহ্মণরা ঘরে বসে থাকবো আর চুপি চুপি আমি নচিকেতার চক্রবর্তী একটা গান বললাম আমি অমুক আমি তমুক ও চলবে না প্রত্যেকটা রাগ গিয়ে পড়বে নিম্নবর্ণের মানুষের এখন রাগ গিয়ে পড়বে বর্ণ হিন্দুদের ওপর কারণ এই আক্রমণটা করছে বর্ণ হিন্দুরা আর এস এস বর্ণ হিন্দুদের আর এস ব্রাহ্মণদের পা ঠিক আছে সুতরাং এখনই যদি ওরা মিছিল করে প্রতিবাদ না করে যে আমরা সবাই সমান আর কারণ সোশ্যাল মিডিয়া খুললেই মুখার্জি চ্যাটার্জি ব্যানার্জি ভালোর বাচ্চাগুলো এরা কী করছে এরা খালি বিদ্বেষ চড়াচ্ছে বেশ করেছে মেরেছে বেশ করেছে কেটেছে বেশ করেছে এই করছে বেশ করাটা গুচি দেবে পাবলিক.